Good morning, Khukumoni ক্রিয়েশনে আপনাদের অনেক অনেক স্বাগত। এখন সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেছি, অবশ্যই রান্না করব। তো তরকারি কেটে নিয়েছি, এখানে কেটে নিয়েছি বেগুন, কুমড়ো, ক্যাপসিকাম কেটে নিয়েছি। আলুটা বেশ কাটা বাকি আছে, আলুটা ছুলে ছুলে নেবো, কেটে নেবো, কারণ এই টিফিন তৈরি করব, কাজে যাব সেই জন্য। একটা টিফিনের জন্য লাঞ্চ বক্স কীভাবে তৈরি করতে, শুকনো তরকারি আর রুটি কেটে নিলাম। এই যে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আর একটু জল দেবো, জল দিয়ে ভালো করে ধুয়ে একটা ঝুলির মধ্যে রেখে দেবো। হুম, এরকম মিশা যা মিক্স তরকারি থাকে তাই দিয়ে করছি এখন, আপনাদের এটাই দেখতে হবে, হ্যাঁ না। তো এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, তার মধ্যে দিয়ে দেবো একটুখানি জিরা সম্বরা। আমি জিরাটাই বেশি ব্যবহার করি, পাঁচ ফোড়ন নেই, পাঁচ ফোড়ন থাকলে পাঁচ ফোড়নই দিতাম। এবার দিয়ে দিলাম সব তরকারিগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ তেলটা খুব উড়ে, যেন অল্প ছোট্ট জায়গা তো, ঢাকা দিলে তেলটা আর সারা ঘরে হবে না। এবার দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতন অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এবার জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো এই বাটা মশলাটা, লঙ্কা আর আদা, এটা ব্যাস, আর কিচ্ছু না, এর মধ্যে আর কোনো মশলাই যাবে না। এবার নুন, টেস্ট অ্যাকর্ডিং নুন দিয়ে দিলাম। আবার এই একটা কেটে রাখা টমেটো দিয়ে ভালো করে মিক্স করে এবার একটু ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিটের মতন। আস্তে আছে ততক্ষণ আমি বানিয়ে নেব রুটি। রুটিটা রুটিটা বানিয়ে নিয়ে গোল গোল করে বেলে নেবো, ভালো করে সুন্দর করে বেলে নিয়েছি। হুম, এই দেখুন, তা বেলতে উঠাতে গিয়েই ব্যাকা হয়ে গেছে, এবার লেগে গেল রে বাবা। এবার খুন্তি দিয়ে খুঁচিয়ে বার করতে হবে। এই তাড়াহুড়োর মধ্যে সকালবেলায় এই হয় অবস্থা। হুম, এখন আমি কোনো রকম এরকম রেসিপি দিচ্ছি, পরে আস্তে আস্তে দেখতে থাকুন, পরে আসছে ভালো ভালো রেসিপি আসছে। সব তৈরি তৈরি করে নিই আমি, এখনও আমার এখন তৈরি হয়নি, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এই বৃষ্টির মধ্যে আর কিচ্ছু রেডি করতে পারছি না আমি, কিছু আনতেও পারছি না, নিতেও পারছি না, এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে হিসাবের বাইরে বৃষ্টি। হ্যাঁ, তা বানিয়ে খাবে কে? মেন প্রবলেম কোশ্চেন, ওটা বানিয়ে খাবে কে? খাওয়ার জন্য কাউকে দিতে হবে, তাই জন্য এখন আশেপাশে বাড়িতে দিতে গেলেও তো আমার যেতে হবে বাইরে, ততক্ষণে ভিজে যাবো। সেই জন্য আমি এখন কিচ্ছু বানাচ্ছি না ভালো রেসিপি। রেসিপি বানালে একটু দিয়ে ধুয়ে খেলেও ভালো লাগে, হ্যাঁ না। এখন নর্মাল যে রেসিপি বানাচ্ছি, রেগুলার আমার যে রেসিপি হয় সেই রেসিপিই বানাচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। গ্যাসটা একটু পরিষ্কার করে নিলাম, কড়াইটা ওই দিকে দিয়েছিলাম, কড়াইটা এদিকে এনে নিলাম। এবার আমি করব টিফিনটা প্যাক করে নিচ্ছি। টিফিনটা প্যাক করার জন্য এই কড়াইটা খুললাম, দেখেন তরকারিগুলো হয়ে, তরকারিটা একদম হয়ে গেছে, মিক্স হয়ে গেছে। মিক্স করে দিলাম একটুখানি উপর নিচে করে ভালো করে মিক্স করে দিলাম সুন্দর করে। এবার দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা, কেটে রাখা ধনে পাতাটা দিয়ে আর একটু নাড়ি চাড়িয়ে মিক্স করে দেবো। আমার তরকারি একদম রেডি।
হতে থাকুক, ততক্ষণে আমি রুটিটাকে ডাব টিফিনের মধ্যে নিয়ে নেবো, রুটিটা ছিঁড়ে নেবো। ছিঁড়ে নিয়ে খেতে সুবিধা হয়, না তো কোম্পানি থেকে ছিঁড়তে খুব অসুবিধা হয়। হ্যাঁ, আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো দেখুন আপনারা, আর একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন। যখনই আমি নতুন ভিডিও দেবো ততদিন আপনাদের ততক্ষণ আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আশা করি আপনাদের ভালো লেগেছে।